আমার ভূমির জন্য আমাকে রিকগনিশন দেওয়া হচ্ছে, এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না এবং দুঃখের আর কিছু হতে পারে না। যে এই recognition by the British, recognition by the Canadians and recognition by the Australian will have no effect. এটাও একটা সাজানো গেম এবং এই স্বীকৃতির মাধ্যমে তারা মুসলিম বিশ্বের কাছে কিছুটা নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণ করার চেষ্টা করছে। আমি আসলে এই রিকগনিশনটাকে বিশেষ কোনো কিছু অ্যাচিভমেন্ট হিসেবে দেখছি না। আমি একটু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের দিকে যেতে চাই। আমার ভূমি আরেকজন দখল করেছিল, এখন আমার ভূমির জন্য আমাকে রিকগনিশন দেওয়া হচ্ছে, এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না এবং দুঃখের আর কিছু হতে পারে না। যদি একেবারে পূর্বে, আমি একেবারে প্রাগৈতিহাসিক যুগে যাচ্ছি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসনকর্তা ছিলেন, ঠিক সেই সময়ে জেরুজালেম মুসলিমদের করতলে আসে এবং সে সময় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেমের গেটে প্রবেশ করেন, তারপরে তাকে সেখানকার চাবি হস্তান্তর করা হয় এবং কোনো ইহুদিদের ওপর কোনো ধরনের কোনো অত্যাচার করা হয়নি। পরবর্তীতে এটা অনেক দিন মুসলিম জাহানের আন্ডারে ছিল এবং অটোমান সাম্রাজ্যের পতনের পরে 1922 সালে সর্বপ্রথম ব্রিটিশরা পরিকল্পনা করে যে জিউসদের থাকার জন্য একটা বসতি প্রয়োজন। এরপরে এরই ধারাবাহিকতায় 1947 সালে 29শে নভেম্বরে তারা ব্রিটিশরা প্যালেস্টাইনি আরব বসতিতে ইহুদিদেরকে বসবাস স্থাপনের ব্যাপারে তারা জাতিসংঘে একটা প্রস্তাব উত্থাপন করে এবং পরবর্তীতে ব্রিটিশরা যখন সেখান থেকে চলে আসে 1948 সালের 15ই সেপ্টেম্বরে ইসরায়েল তাদেরকে রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়ার সাথে সাথে সমস্ত আরব রাষ্ট্রগুলো ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে এবং সেখান থেকেই এই মডার্ন প্যালেস্টাইন এবং ইসরায়েলের কনফ্লিক্টের সূচনা। এবং সাথে সাথেই সে সময় মোটামুটি 50-50 ভাগ ছিল, ওয়েস্ট ব্যাংক এবং গাজা মিলে যে ভূখণ্ড ছিল এবং ইসরায়েলকে যে ভূখণ্ড দেওয়া হয়েছিল প্রায় 50-50-র মতো ছিল। এরপরে যতগুলো যুদ্ধ হয়েছে সবগুলো যুদ্ধে আরবরা হেরেছে এবং প্যালেস্টাইন ছোট হয়েছে, ইসরায়েল বড় হয়েছে। প্রথমে 1948 থেকে 49 পর্যন্ত প্রায় 9 মাসের মতো যুদ্ধ হয় এবং এখানে বেশ কিছু ভূখণ্ড প্যালেস্টাইন হারায়। পরবর্তীতে 1956 সালে যখন সুয়েজ ক্যানেলকে ইজিপ্ট বন্ধ করে দেয়, এই সময় আরেকটা টেনশন ক্রিয়েট হয় এবং যার ফলশ্রুতিতে 1967 একটা যুদ্ধ হয়েছিল, আরব ইসরায়েল ওয়ার। সেই যুদ্ধেও প্যালেস্টাইনরা বেশ কিছু ভূখণ্ড হারিয়েছিল। সবচেয়ে উল্লেখযোগ্য যুদ্ধটি হয়েছিল হচ্ছে 1973-তে আরব ইসরায়েল ওয়ার, যেখানে সরাসরি আরব বিশ্বের বেশ কয়েকটি রাষ্ট্র অংশগ্রহণ করেছিল। উল্লেখযোগ্য রাষ্ট্রগুলোর মধ্যে যেমন ইজিপ্ট ছিল, সেখানে লেবানন ছিল, জর্ডান ছিল এবং সৌদি আরব, ইরাক সহ অন্যান্য দেশেরও সেখানে সমর্থন ছিল।
একটা পর্যায়ে যখন মিশরীয়রা প্রায় জয়লাভের কাছাকাছি, ঠিক সেই সময় যুদ্ধ বন্ধ করে দিতে হয়। আমি জাস্ট আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি। 2009 সালে আমি চায়নাতে একটা কোর্সে যাই এবং আমার রুমমেট ছিল একজন মিশরীয় অফিসার। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে 1973 সালে তোমরা জয়ের আগ মুহূর্তে কেন ফেরত এসেছিলা ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে দখল না করে? তখন তার উত্তর ছিল যে সেই সময় সরাসরি প্রেসিডেন্ট, সম্ভবত নিক্সন প্রেসিডেন্ট ছিলেন, তিনি আনোয়ার সাদাত সম্ভবত সেই সময় এর মিশরের রাষ্ট্রপ্রধান ছিলেন, তাকে কল করে বলেছিল যে যদি তোমরা ফেরত না আসো তাহলে নিউক্লিয়ার বোমা কায়রোতে পড়বে। তো এইরকম একটা সিচুয়েশনে ইজিপ্ট ফেরত আসার পর থেকে এখন পর্যন্ত আর এই আরব বিশ্ব প্যালেস্টাইনের এগেনস্টে শক্তভাবে, ইসরায়েলের এগেনস্টে শক্তভাবে দাঁড়াতে পারেনি। পরবর্তীতে লেবাননের সাথে যুদ্ধ হয়েছে, মিলিশিয়াদের সাথে বিভিন্ন সময় যুদ্ধের কথা আমরা জানি, এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি 2023 সালের 7 অক্টোবরে হিজবুল্লাহ সর্বপ্রথম এতে অ্যাটাক করে তেল আবিবে, এবং তারপরে যথেষ্ট শক্তিমত্তা দিয়েই তারা অল্প শক্তি নিয়ে বিশাল ইসরায়েলি বাহিনীকে তারা মোকাবেলা করছিল, এবং তারই ফলশ্রুতিতে পরবর্তীতে ইরানের সাথে সরাসরি ইসরায়েলের যুদ্ধ হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আরব বিশ্বের যে রাজা বাদশারা আছে তাদের ঘুম এখনো ভাঙে নাই। তারা তাদের টাকা এবং সম্পদের অহংকারে এখনো লিপ্ত। তারা তাদের ভাইদেরকে রক্ষা করার জন্য তারা কোনো ধরনের কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত নিচ্ছে না। এখন আমি কেন বলছি যে এই recognition by the British, recognition by the Canadians and recognition by the Australian will have no effect, এটার কারণটা এই কারণে আমি বলছি এটাও একটা সাজানো গেম। কারণটা হচ্ছে তারা মনে করছে যে অলরেডি ইসরায়েলের যা পাবার পেয়ে গেছে, প্যালেস্টাইনকে তো ধ্বংসই করে ফেলেছে, গাজাতে তার কোনো কিছু নাই, কোনো বিল্ডিং এর অস্তিত্ব নাই, সবকিছু গত 2 বছর ধরে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, শিশু নারী সহ কোনো ধরনের কোনো মানবাধিকারকে কেয়ার করা হয় নাই, তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসী, আর তাদের হসপিটাল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সবকিছুকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তারা সভ্য রাষ্ট্র। আর যাদেরকে ধ্বংস করা হচ্ছে হামাস সন্ত্রাসী, যারা নিজেদের অস্তিত্বের জন্য লড়াই করছে। তো এই হচ্ছে আমাদের পশ্চিমা বিশ্বের আইডিওলজি। তো এখান থেকে ব্রিটিশরা স্বীকৃতি দিয়েছে, হয়তো এটা আমি মনে করি এটা জাস্ট লোক দেখানো, এবং এই স্বীকৃতির মাধ্যমে তারা মুসলিম বিশ্বের কাছে কিছুটা নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণ করার চেষ্টা করছে, এবং তারা তাদের কোনো মুসলিমরা যাতে তাদেরকে আক্রমণ না করে বা কোনো মুসলিম রাষ্ট্র যাতে তাদেরকে শত্রু মনে না করে, সে কারণের জন্য হয়তো তাদেরকে স্কিন সেভার হিসাবে।
কিন্তু এটা তো এর আগে কখনো করেনি।
এবারে এই কারণে হয়েছে, এবারকার সিচুয়েশনটা অতীতের যে কোনো সময়ের চেয়ে নাজুক। আমরা দেখতে পেলাম যে সরাসরি ইরান এবং ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়লো এবং যুদ্ধে জড়িয়ে পড়ার পরে আমরা দেখলাম আমেরিকান ইন্টারফিয়ারেন্স যদি ডিরেক্টলি না হতো তাহলে হয়তো ইসরায়েল সারেন্ডার করতে বাধ্য হতো, কিন্তু পরবর্তীতে আমেরিকাকেও দেখলাম যে ইরানে বোম্বিং করতে। সো এখানে প্রবলেমটা যেটা দাঁড়িয়েছে, এখন আমেরিকার হিস্ট্রি যদি আমরা দেখি, 1498-এ যখন ভাস্কো দা গামা আমেরিকা আবিষ্কার করলেন, তারপর থেকে আমেরিকাতে বসতি করলো কারা? সমস্ত ইউরোপের চোর বাটপার গুলো যে এবং দস্যুরা যে সেখানে যে বসবাস শুরু করলো, এবং পরবর্তীতে এখান থেকেই আমেরিকানরা সমস্ত রেড ইন্ডিয়ানকে মেরে ফেলে দিয়ে তারপর যুক্তরাষ্ট্র বা অন্যান্য রাষ্ট্রগুলা গঠিত হয়। তারা তাদের এই 500-600 বছর ধরে এই যে দস্যুরা, এই দস্যুগুলাই আজকে হচ্ছে আমেরিকার সেই সাদা জনগোষ্ঠী এবং যারা তারা শাসন করছে, তো তাদের মধ্যে সেই হিংস্র বর্বরতা তাদের পূর্বপুরুষদের সেটা রয়ে গিয়েছে এবং যারই ফলশ্রুতিতে আজকে আমেরিকাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে ইহুদিরা। আমেরিকার সমস্ত ইকোনমি, সমস্ত টেকনোলজি এগুলো ইহুদি দ্বারা নিয়ন্ত্রিত এবং এই ইহুদি নিয়ন্ত্রণ থেকে আমেরিকা বের হতে না পারলে তাদের ফরেন পলিসি কখনোই চেঞ্জ হবে না। তারা ইসরায়েলকে তাদের 51st state মনে করে, যে কারণের জন্য ইসরায়েলকে অ্যাটাক করা মানে হচ্ছে সরাসরি আমেরিকান ভূখণ্ডে অ্যাটাক তারা মনে করে, যে কারণের জন্য ইসরায়েলের ব্যাপারে তারা টোটালি অন্ধ, কোন ধরনের কোনো মানবতার কোনো স্থান নেই, যে কোনো মূল্যে তারা ইসরায়েলকে রক্ষা করবে তাদের মিডল ইস্টের স্বার্থ ধরে রাখার জন্য। এবং আরো যদি আমি স্মরণ করিয়ে দিই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই প্রায় 60 লাখ ইহুদিকে হিটলার মেরেছিল। এটার একটাই কারণ ছিল হচ্ছে ইহুদিরা জার্মানিতে ইকোনমিক্যালি তারা ডমিনেট করছিল এবং একটা জার্মান নিজের অস্তিত্ব হারাতে বসেছিল যে ইহুদিদের কাছে। একই অবস্থা হয়েছে আমেরিকার। আমেরিকার খ্রিস্টান জনপদ মুসলিমদের প্রতি কিন্তু এরকম বিদ্বেষী না, আমেরিকার সাধারণ মানুষ মুসলিমদের প্রতি বিদ্বেষী না, কিন্তু তাদের যে জিউস জনগোষ্ঠী যারা সেই আমেরিকার ইকোনমিকে কন্ট্রোল করে, পররাষ্ট্রনীতিকে কন্ট্রোল করে, বুদ্ধিভিত্তিক রাজনীতিকে কন্ট্রোল করে, সেই জনগোষ্ঠীটা হচ্ছে ইহুদি দ্বারা নিয়ন্ত্রিত এবং তারা হচ্ছে কট্টর ইহুদি। আমরা ইহুদিরা মানুষ এবং তারা আমার মতো একজন মানুষ, সেখানে কোনো সন্দেহ নেই, কিন্তু জায়নবাদ, জায়নিজম যেটা, সেটা হচ্ছে সন্ত্রাসবাদ এবং কট্টরপন্থী।
জি, হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনি বললেন যে আসলে এটি শুধুমাত্র লোক দেখানো, এছাড়া আর কিছুই নয়।